অবশেষে কিন্তু আমি এসে পৌঁছে গেছি কল্যাণীর আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের সামনে, যেখানে কিন্তু এবছর তৈরি হচ্ছে ব্যাংককের অরুণ টেম্পল। আর সেখান থেকে তোমাদের এবার দেখাচ্ছি যে ঝিনুয়ের কাজ কীরকম কি হয়েছে। হেই হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে কল্যাণী ঘোষপাড়া রেল স্টেশন। এখান থেকে আজকে আমি কোথায় যাচ্ছি? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি যাচ্ছি কল্যাণীর আইটিআই মোড়ে, যেখানে তৈরি হচ্ছে ব্যাংককের অরুণ টেম্পল। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমি শুধুমাত্র বাসের কাজ, আর এখন হচ্ছে ঝিনুয়ের কাজ, সেটাই তোমাদের দেখাতে চলেছি। চলো, এই দেখো, অবশেষে কিন্তু আমি এসে পৌঁছে গেছি কল্যাণীর আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের সামনে, যেখানে কিন্তু এবছর তৈরি হচ্ছে ব্যাংককের অরুণ টেম্পল। এখানে দেখো, ট্রাক্টরে করে সুন্দর মার্বেলস পাথর নিয়ে আসা হয়েছে, কারণ এখান দিয়ে রাস্তা বানানো হবে, ওই রাস্তা দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব, সেই কারণেই মার্বেল পাথর নিয়ে আসা হয়েছে। সেগুলো এখন নামানোর কাজ চলছে। এবার তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি যে কেমন কি কাজ হচ্ছে। চলো সামনের দিকে যাই। এই দেখো, এই মার্বেলসগুলোই কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজানো হবে। দেখাচ্ছি তোমাদের, এখানে ইট দিয়ে সুন্দরভাবে লাইন করা হয়েছে, এর মধ্যে দিয়ে কিন্তু এই মার্বেলস সাজানো হবে। এখান দিয়ে সুন্দর রাস্তা হবে, সাইডে ঘাস, এই রাস্তার উপর দিয়ে আমরা যাব মায়ের দর্শন করতে। এই লুমিনাস ক্লাবের সামনে কিন্তু এখন জোর কদমে কাজ চলছে, কারণ পুজোর আর মাত্র 13 দিন বাকি। তারপরে আমরা কিন্তু আসবো এখানে ঠাকুর দেখার জন্য। এই কারণে এখানে জোর কদমে কাজ চলছে। তোমরা দেখতেই পাচ্ছ যে বালি বয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এর উপরে কিন্তু মার্বেলসগুলো বসানো হবে সমান করে। এখন আমি রয়েছি কল্যাণী আইটিআই মোড়ের তরুণ টেম্পলের সাইডে, আর সেখান থেকে তোমাদের এবার দেখাচ্ছি যে ঝিনুয়ের কাজ কীরকম কি হয়েছে। সব সমুদ্রের ঝিনুই দিয়ে এত সুন্দর ডিজাইন করা হয়েছে, তোমরা খালি দেখো। কল্যাণীতে ভিডিওটি আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ কল্যাণীতে দেখলেই তো তোমরা প্রচণ্ড মেঘ করেছিল। এবার আমি ভিডিও যখন করছিলাম তখন বৃষ্টি চলে আসে, এই কারণে আমি ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আমি অটো ধরে চলে আসি ত্রিবেণী। এখন আছি ত্রিবেণী রেল স্টেশন, এখান থেকে বাড়ি যাব। তো তোমাদের পুজোর সময় কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলটি আমি অবশ্যই দেখাবো, সেই জন্য আমার পাশে থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত আজকের মতো এই পর্যন্তই, বাই। তো পুজোতে কল্যাণীতে কিন্তু আমি আসছি, তোমরা আসছো তো?